আসন্ন দু হাজার পঁচিশের বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ, বিজেপি ও অন্যান্য দল, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি, কংগ্রেস ও অন্যান্য দল এবং দু হাজার চব্বিশে গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে সবাই প্রচারে ব্যস্ত। কে এগিয়ে কে পিছিয়ে জানুন এই ভিডিওতে। তার আগে চলুন দেখে নিই কেশরিয়া এলাকায় দু হাজার কুড়ি বিধানসভা ও দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল কোন দলের হাতে ছিল। কেশরিয়া কেন্দ্রে দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ ক্যান্ডিডেট শালিনী মিশ্র পেয়েছিলেন ছাব্বিশ দশমিক পাঁচ নয় শতাংশ ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ক্যান্ডিডেট সন্তোষ কুশওয়াহা পেয়েছিলেন কুড়ি দশমিক চার নয় শতাংশ ভোট। আর লোক জনশক্তি পার্টি ক্যান্ডিডেট রামশরণ প্রসাদ যাদব পেয়েছিলেন বারো দশমিক পাঁচ শতাংশ ভোট। দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালের নির্বাচনে কেশরিয়া বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন জেডিইউ ক্যান্ডিডেট শালিনী মিশ্র। আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কেশরিয়া বিধানসভা কেন্দ্রে এনডিএ সমর্থিত বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং পায় মোট বিরাশি হাজার চারশো একাশিটি ভোট। ইন্ডিয়া ব্লক সমর্থিত বিকাশশীল ইনসান পার্টি ক্যান্ডিডেট রাজেশ কুমার পায় একষট্টি হাজার পাঁচশো উননব্বইটি ভোট। অন্যদিকে নোটায়ের তরফে পড়েছিল তিন হাজার চারশো সাঁইত্রিশটি ভোট। ফলে বলা যায় কেশরিয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি ক্যান্ডিডেট রাধামোহন সিং অনেক ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক কেশরিয়া বিধানসভা কেন্দ্রের দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত দল পেতে পারে পঁয়তাল্লিশ দশমিক আট চার শতাংশ ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত দল পেতে পারে উনত্রিশ দশমিক তিন দুই শতাংশ ভোট, জেএসইউপি পেতে পারে দশ দশমিক আট সাত শতাংশ ভোট আর নোটা পেতে পারে চার দশমিক এক সাত শতাংশ ভোট। সেক্ষেত্রে এনডিএ ও ইন্ডিয়া ব্লক সমর্থিত দলের ভোট কিছুটা বদলাতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের কেশরিয়া বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে এনডিএ সমর্থিত দল। যদিও সমীক্ষাটি কেশরিয়া বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।